এসেছি আমরা শ্রীনিকেতনে। বাপরে, এত নাকি ভিড়! আর এখানে যত শাড়ি দেখছো সব নাকি ফিফটি পার্সেন্ট অফ। কিন্তু কালার অপশন নেই, একটা রেড রয়েছে আর একটা এগুলো এরকম পনেরোশো কত বললে? পনেরোশো পঞ্চাশ। ভালো লাগছে দেখি আয়নায়, এটা ভালো লাগছে না গো, সাতশো টাকা হিসাব।
হুম, ভালো লাগছে তো।
শাশুড়ি মা আর আমার মায়ের জন্য এটা একটা রয়েছে। এগুলো ষোলোশো পনেরোশো, সাতশো টাকা দাম, মানে সাড়ে তিনশো টাকা করে। জানি না কি শাড়ি, মাসলিন টাইপের বোধ হয়।
বিলিং তো কমপ্লিট, চলো এবার।
চলো
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা সকাল শুরু। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে কিন্তু আমি একটু বেশি ভালো আছি, কারণটা ভিডিওটা শেষ অবধি না দেখলে কিন্তু বুঝতেই পারবে না। সকাল সকাল কিন্তু ওয়েদারটা দেখো কতটা সুন্দর হয়ে গিয়েছে, একদম রোদ ঝলমলে ওয়েদার। আর বরমশাই চলে এসেছে বাজার নিয়ে, আর এখন আমার কথা মতো কিন্তু আলাদা করে বাজারের সাথে ঠাকুরের ফল মিষ্টিটা নিয়ে আসে। আর আমিও কিন্তু সংসারের কাজকর্মে একেবারে লেগে পড়েছি। আজকে যেহেতু আমরা ফ্ল্যাটে যাব, তাই ঘর বাড়ি একদম ক্লিনিং করে একদম সবকিছু ঢেকে ঢুকে কিন্তু বেরিয়ে যেতে হবে।
ব্রেকফাস্টে আজকে রুটি আর আলু ভাজা। আলু ভাজাটা এমনি দুপুরের জন্য বানাচ্ছিলাম, তাই ভাবলাম একেবারে ব্রেকফাস্টে খেয়ে নিই, কারণ তোমাদের দাদা ভাইয়ের মতো আমি রোজ রোজ কিন্তু আবার ছাতু শরবত খেতে পারি না। তো এই রুটি আলু ভাজা আলাদা করে আর কেমন লাগবে বলো?
কিছু আছে ধরুন ধরুন। সে টেরাকোটার জিনিস এগুলো,
কোথাকার জিনিস?
টেরাকোটা বাঁকুড়া বিষ্ণুপুরের।
ও,
বাহ, ওইখান থেকে নিয়ে আসো?
হ্যাঁ
কত দাম?
নেন, কোনটা নেবেন নেন, ওটা একশো আশি টাকা পড়বে।
আর ওই যে গণেশ ঠাকুরের ওইগুলো ওরকম ছোট নেই?
বা সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
দেখো একটু,
এর থেকে ছোটো কী গণেশ নেবেন? চারশো টাকা দাম আছে দিদি, আমি কম নিচ্ছি এর দাম। চলে যাবো জল দিয়ে।
দেখো বন্ধুরা কি সুন্দর। আর গণেশ ঠাকুর ছাড়া আর কি আছে
শিব, শিব দেবো? শিবটা দারুণ দেখতে।
শিবের মূর্তি নেই ছোট?
দেখি শিব ঠাকুরটা। ওই তো শিবের মূর্তি তো,
মূর্তি তো শিবের মূর্তি তো ওই
না না, অত বড় না, ছোটোর মূর্তি নেই?
তারপর অনেক বড়।
ছোট হয় না, শিব বড়ই করে দাদা। এক বিঘা বেশি জায়গা লাগবে না আপনার।
এগুলো দেখো পোড়া মাটি, পোড়া মাটি।
অনেক বড় হয়ে যাচ্ছে।
টেরাকোটা জিনিস না, পুরো আমাকে এগুলো
হুম।
আর অন্য আর কি ঠাকুর আছে?
দেখাচ্ছি রাখেন।
এটা কি রাধা কৃষ্ণ?
আরে রাধা কৃষ্ণ।
ব্র্যান্ডের একটা প্রোডাক্ট খুঁজবো, যাবো সেই ওইখানে। আর এই যে ওভেনটা দেখছো, এগুলো সব কিছু তুলতে হবে। গতদিন প্রান্তদারা নিয়ে গিয়েছিল ওদের ছাদ ঢালাইয়ের জন্য, তো এখান দিয়ে আমি একটু খুঁজে নিই আগে। আজকে সব মাছের আইটেম বন্ধুরা। এদিকে হচ্ছে কাতলা মাছ ভাজা, কাতলা মাছ আলু দিয়ে কলা দিয়ে ডাঁটা দিয়ে হচ্ছে, একটু বড়িও দেবো ওখানে, ঝোল হবে। আর এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ি, এই যে লোটে মাছ রয়েছে, পেঁয়াজ লঙ্কা রসুন দিয়ে হচ্ছে ঝুড়িটাকে বানাবো। আর সেই সাথে হচ্ছে এখানে চিংড়ি মাছ, যেটাকে এখনো কাটা হয়নি, বাজার থেকে এনেছে, চলো দেখাই। এই যে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছের কচুর লতি দিয়ে খাবে বলেছেন বড়মশাই, তো সেটা তো করতে হবে বড়মশাইয়ের জন্য। মাছগুলোকে উল্টে দিই।
ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম শাড়ি, তার থেকে আবার দুটো তিনটে শাড়ি রেখে এসেছি, কারণ সেগুলো ধার মারা হয়নি। ওই হয়তো নতুন শাড়ি ভেঙে পরে নিয়েছি, কিন্তু সেগুলো পিকো করা ওইগুলো হয়নি, ওগুলো মা নিজেই কিন্তু হাতে করে দেয়, দোকানে খুব একটা দিতে হয় না। তো এই যে শাড়িগুলোকে সব এইভাবে রাখি। এই শাড়িটা শাশুড়ি মা বিয়ের পর তো এখনো আসেনি, যখন বিয়ের আগে তখন বর্ডারে এত ঝামেলা ছিল না, তখন ভিসা ভিসা পাওয়া যেত, তখন এই শাড়িটা নিয়ে এসেছিল আমার জন্য একটা আর আমার মায়ের জন্য একটা। আর শ্বশুরমশাই যখন এসেছিল তখন তো শ্বশুরমশাই শাড়ি এনেছে, মানে বিয়ের পর যখন শ্বশুরমশাই এসেছে। মাছের ঝোলটা কিন্তু এদিকে আমার হয়ে গিয়েছে, আর ঝুড়িটাও প্রায় হয়ে গিয়েছে, আর একটু হবে, এইটা করতে প্রচুর সময় লেগে যায়। আর মাছের ঝোলটা কিন্তু হয়ে গিয়েছে। এই দেখো আমি পুজো দিতে চলে এসেছি। গোপুসোনাকে আজকে কি সুন্দর লাগছে দেখো, একদম মিষ্টি গোলাপি পরি লাগছে। এই যে এবারে মুকুটটা পরিয়ে দেব, দেখেছো? ও বাঁশি দিতেই তো ভুলে গেছিলাম, এই যে নাও বাঁশি, দেখো। দুপুরের মেনু আমাদের এই যে ভাত, কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, লোটে মাছের ঝুড়ি, কচুরলতি দিয়ে চিংড়ি মাছ, আলু ভাজা। তো এই হচ্ছে মেনু। খেতে বসে গিয়েছে, আমি একটু বাদে খাবো। তো এখন বরকে দিয়ে দিলাম, কচুরলতি দিয়ে খাচ্ছে। ঝাল হয়ে গিয়েছে, একটু ঝাল বেশি দেওয়া হয়ে গেছে।
ভালো আছে, ঝাল ঝাল ভালো আছে।
জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, কালকে আর কাচাকুচি কিছু হয়নি, ঘাস মারার তেল দেওয়া হয়েছিল, সব পুড়ে হলুদ হয়ে যাবে। ও ওইদিকে রয়েছে এখনো, দিদি আজকে সব কাচাকুচি করে দিয়েছিল। অল্প কটা নিত্যদিনের এই নাইটি চাদর যা যা ছিল তাই। এই যে সব এবার এগুলোকে ভাঁজ করতে হবে, এখন তুলে তো রাখা থাক। মা এসে গিয়েছে, সাড়ে পাঁচটা মতো বাজছে এখন, কারণ মা হচ্ছে গোপুসোনাকে নিয়ে যাবে। গোপুসোনা আরো কিছুদিন মামার বাড়ির ছুটি, আর কালকে যেটা ঠাম্মা বলছিল যাবে হরিনামে। আর আমি এই দিকটা কিন্তু থালা টালা সবকিছু গুছিয়ে দিয়েছি, এই দেখো বন্ধুরা। এবারে গোপুসোনা চলে যাবে, এর মধ্যে হচ্ছে জামা কাপড় নেওয়া হয়ে গেছে। এখন ওরকম থাক, এখন হ্যাঁ রাখা থাক ওরকম। আমরা বেরোবো। আর আজকে ফ্ল্যাটে যাওয়ার আরও একটা স্পেশাল কারণ রয়েছে, সেটা তোমরা ব্লগটা পুরোটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো চলো একেবারে সবকিছু গুছিয়ে নিই। কবি এখন মাকে দিয়ে আসছে, রোদটা কমে গিয়েছে, আর অসুবিধা হবে না যেতে। আর এই যে আমাদের গোপাল সোনা, ওটা হ্যান্ডেলে দিয়ে দাও, নেবা হ্যান্ডেলে?
স্লাইডিংগুলো সব টেনে দিই, এখন ঝড় বৃষ্টির সময় স্লাইডিং না থাকলে পুরো ঘর বাড়ি আরও ধুলোয় ধুলো হয়ে যেত। আর এই ব্যাগের মধ্যে খাবার দাবারগুলো সব গুছিয়ে নিয়েছি। এবারে আমরা বেরিয়ে পড়ছি, এই যে সবকিছু গোছানো কমপ্লিট। চলো। আজকে আমার মাথা মুখ পুরো ঢাকা, এত লং এ জার্নি করছি আজকে হেলমেট নেই। হেলমেটটা আমি গতবার ফ্ল্যাটেই ফেলে এসেছি, কি করা যাবে? তো চলো, প্রবীরেরটা আছে আমারটা নেই, আমি ফ্ল্যাটের থেকে আর ভুলবো না। আমরা এখন পাম্পে চলে এসেছি রিফিল করতে। কতটা নেবে?
ফুল করে নেবো, ফুল করে নেবো ট্যাঙ্কি।
ফুল।
ফুল হবে, ফুল। হ্যাঁ ফুল করে দাও।
ফাইনালি চলে আসলাম আমরা ফ্ল্যাটে।
ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি ফ্ল্যাটে।
ফ্রিজের মধ্যে খাবারগুলোকে সব ঢুকিয়ে দিয়েছি। ফ্ল্যাটে এসে সব মোছামুছি কমপ্লিট হয়ে গিয়েছে, দুজনে মিলে একদম লাঠি দিয়ে মুছে দিয়েছি, কারণ কদিন আগে আমরা এসেছিলাম খুব একটা নোংরা ছিল না। তো এসে একটু সাজুগুজু করে নিলাম দেখো। আর এখন আমরা যাচ্ছি সোদপুরে, চৈত্র মাস পড়ে গিয়েছে, চৈত্র সেলে কেনাকাটা তো করতেই হবে, পয়লা বৈশাখ এসে যাচ্ছে। তো আজকে সবার জন্য শপিং করার ইচ্ছা তো রয়েছে, জানি না কতদূর করতে পারবো। যাচ্ছি আমরা শ্রীনিকেতনে, ওখানে নাকি অনেক অফার দিচ্ছে, সকলের কাছে শুনছি, জানি না কতটা অফার নিজেরা গ্র্যাব করতে পারবো। তো চলো বেরিয়ে যাই, এখনো জল জল রয়েছে, আর সময় নেই, এটা যে শুকাবে সেই সময়টাও নেই। তো চলো বেরিয়ে পড়ি। এসেছি আমরা শ্রীনিকেতনে। বাপরে এত নাকি ভিড়, আর এখানে যত শাড়ি দেখছো সব নাকি ফিফটি পার্সেন্ট অফ, এত এত ক্রাউড। এইখানে দেখছো এখানেও ফিফটি পার্সেন্ট অফ। আমি পুরো কনফিউজ যে কোন দিক দিয়ে কোন দিকটা দেখবো। কি গো, আমি তো কনফিউজ হয়ে গেছি।
সেটাই তো ভাবছি কোথা থেকে কি করবে।
আর আজকে কাদের কাদের শাড়ি কিনবো? আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই শাড়ি বলে ফেলছি এক্সাইটমেন্টে, শাশুড়ি মা, তারপর হচ্ছে আমার মা, আর আমার ঠাকুমা দিদা, মানে যাদের যাদের দেবো পয়লা বৈশাখে। এগুলো সব মানে এমআরপির উপর ফিফটি পার্সেন্ট অফ।
ভালো আছে আর
তো অনেক দিন দিয়ে তো হচ্ছে, কে জানে।
পছন্দ হলো?
আরে আমি একটা চুজ করে এসেছিলাম, কিন্তু ওর কালার অপশন নেই, একটা রেড রয়েছে আর একটা এই রামা গ্রিন টাইপের কালার রয়েছে। এটা
এটা
এগুলোতে বেশি ডিসকাউন্ট নয়, টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। নর্মাল জর্জেটের উপরে বর্ডার লাগানো, গ্রিন কালার এরকম তো আছে অর্গ্যানজার মধ্যে, তাই ভাবছি
তাহলে অন্য কালার দেখো।
দেখছি। ব্লাউজটা কেমন, এটা প্লেন।
আর এটা হচ্ছে আরেকটা কালার। দুটো কি কাপড় আলাদা মনে হচ্ছে? এটা এটা যেমন একটু ক্রেপ টাইপের লাগছে। কালার আর কিচ্ছু হবে না, রানি পিঙ্ক টিঙ্ক কিচ্ছু এরকম বর্ডারের মধ্যে আর কিছু আসবে? একটু খোলো, এটা কিন্তু বেশ অন্যরকম লাগছে। এগুলো এটা কি সেম অন্য কালারে আসবে?
না, এক পিসই আছে।
ওই যে ওই সবুজটা দেখো একটু। হ্যাঁ হ্যাঁ, মাকে একটু ভিডিও কল দিয়ে দাও। লাইট কালারের মধ্যে আসবে? এই শাড়িটা আমি দেখছিলাম বেশ সুন্দর। এটার দাম কত আছে গো?
পনেরোশো পঁচিশ টাকা।
টেন পার্সেন্ট অফ হবে। ভালো লাগছে?
হ্যাঁ, এরকম টাইপের নাও।
এগুলো এরকম পনেরোশো কত বললে?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ মতো দাম আছে। নেই একটুখানি খোলো, একটু দেখাই।
অত সবুজ সবুজ আর দরকার নেই, হ্যাঁ, সবুজ সবুজ অনেক আছে।
সবুজ ছাড়া আর কালার কোনগুলো দেখিয়েছিলে একটু দেখাও।
আগে কি করে জানেন তো, আগে ব্লাউজ কেনা তারপর শাড়ি কেনা। প্রচুর কাস্টমার আছে।
আর আমার জন্য এইটা দেখছি, এটা ভালো লাগছে? এই দেখো, এটা হচ্ছে সি গ্রিনের সাথে রানী কালার।
এবার হাত কেমন হয় না এবার।
এটা হচ্ছে ওরকম রানী কালার মতো টাইপের। এইটা যেন একটু ভালো লাগছে।
এই কালারের নেই কি? এই এই শিলপাতা সবুজ এরকম নেই?
শিম পাতা সবুজ মানে এইটা?
আচ্ছা, পার্পেল কালারই দরকার নাকি অন্য কালারে দেখাতে?
মানে যেটা দেখালি আমারে।
তোমার এইটা দেখালাম যেটা, এটা ভালো লাগে লেগেছে, এটা নেবো আমি।
গর্জিয়াস চাইছেন তো,
দেখি, আবার তো বলবি কি তুতে তুতে মতো হয়ে গিয়েছে, তুতে শাড়িটার মতো।
স্কাই, তাহলে এইটা আমি নিয়ে নেবো। এই সি গ্রিনটা এটা নিয়ে নেবো।
এটা কন্ট্রাস্ট আছে, ভালো লাগছিল না।
এটা দেখো, প্রথমে না আমি এই টিয়া সবুজ, এই টিয়া সবুজ না, এটা হচ্ছে এই স্কাই ব্লু কালারটা দেখছিলাম, কিন্তু মা বললো যে অতটা ভালো লাগছে না বলে আমি আবার এইটা দেখছি।
তুমি তুমি এটা নিচ্ছ? এটাও না, এটাও ভালো তো।
ভালো লাগছে, এটা একটু অন্যরকম। একটাই তো নেবো। এটা একটু গায়ে দাও তো, ভালো লাগছে?
হুম, ভালো লাগছে তো।
দেখি আয়নায়। এই শাড়িগুলো দেখো, দু হাজার টাকা দাম, সেগুলো হচ্ছে ফিফটি পার্সেন্ট অফ।
এগুলো তো ঠাম্মির।
সেরকম ভালো নেই। হ্যাঁ, এগুলো বয়স্কদের মতো। আসলে মানে অনেক আগে থেকে অফার দিয়েছে তো, সব বেরিয়ে গেছে।
হুম, এখন লাস্ট মুহূর্তে আর এইগুলোই আছে।
হ্যাঁ, এটা কত দাম? আঠেরোশো টাকা। মানে সেই কিন্তু একই বলো, ঘুরিয়ে ফিরিয়ে দাম।
হুম, সেটাই।
একটা জামদানি। চলো নিচের দিকে কিছু কালেকশন দেখি।
চলো।
এই শাড়িগুলো দেখো, দু হাজার টাকা দাম, সেগুলো হচ্ছে ফিফটি পার্সেন্ট অফ।
এগুলো তো ঠাম্মির।
সেরকম ভালো নেই। হ্যাঁ, এগুলো বয়স্কদের মতো আসলে, মানে অনেক আগে থেকে অফার দিয়েছে তো সব বেরিয়ে গেছে।
এখন লাস্ট মুহূর্তে আর এইগুলোই আছে।
হ্যাঁ, এটা কত দাম? আঠেরোশো টাকা। মানে সেই কিন্তু একই বলো, ঘুরিয়ে ফিরিয়ে দাম।
হুম সেটাই।
একটা জামদানি। চলো নিচের দিকে কিছু কালেকশন দেখি।
চলো, শাড়ি কিনতে এসছে একজন, আর আমার কাছে বারবার শুনছে এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে। আমার তো সবটাই ভালো লাগছে, এই শোরুমে যত শাড়ি আছে সবগুলোই ভালো লাগছে।
না এটা দেখো ওপেন বর্ডারের মধ্যে, দেখো ওপেন বর্ডারের মধ্যে এটা।
আমি ওসব বুঝি না কোনটা ওপেন বর্ডার কোনটা এ বর্ডার, তুমি দেখো।
দাম দাম কত দেখি? কই আমি তো বুঝতেই পারছি না এখানে দাম কোথায় লেখা। কত শাড়ি, কত শাড়ি আমার দেখ দেখে শেষ করতে পারছি না, চয়েস তো করা দূরের। প্রচুর ভ্যারাইটি আছে। এটা দাম দেখতে হতো, দেখো কেমন লাগবে।
Blouse piece all over.
Colour option আছে আর?
হ্যাঁ, আরও চারটে কালার আছে।
দেখাও দেখি।
হ্যাঁ
তোর মাকে এটাতে একটু ভিডিও কল দিই।
মাখায় ভিডিও কল দিয়ে দেখি নাও।
হুম দাও।
হ্যাঁ
কত পড়বে বললে?
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, পঁচিশশো আছে।
নশো বারোশো
এটা কি ফিফটি পার্সেন্ট অফ আছে? এটা Fifty percent
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট।
off. এখানেও সব রয়েছে ফিফটি পার্সেন্ট অফ জামদানির মধ্যে, হার্ড জামদানি, সফট জামদানি। এটা কি ভালো লাগছে কিনা সেটা নিয়ে আমি কনফিউজড।
এটা
হ্যাঁ দেখো শাড়িটা এরকম, পনেরোশো টাকা দাম রয়েছে, ফিফটি পার্সেন্ট অফ। এখানে রেখে খুলে না দেখলে ছিঁড়ে গেছে নাকি শাড়ি?
হবে আজকে শাড়ি?
ডিসকাউন্ট মানে আহামরি ব্যাপার কিন্তু সেটা নয়, মানে শাড়িগুলোর অরিজিনাল প্রাইস যেমন সেরকম টাইপের।
আমার যা মনে হচ্ছে দাম বাড়িয়ে দিয়েছে।
জানি না, কিছু কিছু তো ডিসকাউন্ট আছে। এটা ভালো লাগছে না গো সাতশো টাকা হিসাবে, সাড়ে সাতশো টাকা হিসাবে
না শাড়িটা যেন কেমন একটা যেন লাগছে, দেখো সেই গ্লেজ নেই এই শাড়িটা।
এটা। হ্যাঁ আমি তাই দেখছিলাম শাশুড়ি মা আর আমার মায়ের জন্য এটা একটা রয়েছে।
হ্যাঁ
এগুলো ষোলোশো পনেরোশো। আঁচলটা আবার ওই যে পঞ্চমপল্লী করা রয়েছে।
এই শাড়ি নিয়ে নেবে দুটো?
ওই দুটো আমি চয়েস করে রেখেছিলাম ওইখানে, ঠিক আছে, কিন্তু প্রবীর বলছে অতটাও ভালো লাগছে না। আমি তো মায়েদের জন্য নিতে গিয়ে কনফিউজ।
ওটা ভালো লাগছে না কেন বলো তো? ওখানে প্রচুর মানুষ ঘেটে ঘেটে ফেলেছে না শাড়িগুলো।
হ্যাঁ অনেকদিন ধরে সেল চলছে। এটাও দেখো, এটাও বেশ সুন্দর। দেখো পাটটা এরকম ছোট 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 রয়েছে, ভালো লাগছে বেশ।
ভিডিও কলে এখন মার সঙ্গে কথা চলছে কোন শাড়িটা নেবে।
হালকা একটু অফ হোয়াইট বোধহয়,
আর এত ভিড় আজকে কি বলবো।
পুরো মিল্ক হোয়াইট হবে না।
হয়েছে
এখন আমরা যাচ্ছি উপরে আবার। এই দেখো লাল সাদার মধ্যে এই কালেকশন, এগুলো অতটাও ভালো না। এগুলো হচ্ছে গিয়ে অর্গানজা।
দেখো এই একটা অর্গানজা। আজকে আমাদের মানে এগুলো অনেক পুরনো গো, আজকে আমাদের অনেক লেট হয়ে গিয়েছে আসতে।
পুরোনো না?
বোঝো ধরো খোলাপোতা দিয়ে মানে বসিরহাট দিয়ে এসছি, বারাসাতে ফ্ল্যাট ক্লিন করেছি, দেন হচ্ছে আবার এতটা দূরে এসেছি, আর রাস্তায় এত ট্রাফিক এত ট্রাফিক কি বলবো। অলমোস্ট এখন সাড়ে নটা বাজে বলো।
হুম,
দেখো এই শাড়িগুলো ফিফটি পার্সেন্ট অফ রয়েছে, সাতশো টাকা দাম, মানে সাড়ে তিনশো টাকা করে। কালার অপশন দেখো এখান দিয়ে কাজ দিয়ে, কিন্তু আজকে আর টাইম নেই তো আমি আর দেখতে পারলাম না।
প্রচুর কালার অপশন আছে,
জাস্ট একবার দেখে যাচ্ছি, যদি সম্ভব হয় বারাসাত দিয়ে থাকলে স্টকে আমি, তাও এরকম শাড়ি ঠাম্মা দিদা পরবে,
কোয়ালিটি খুব একটা ভালো না কিন্তু।
কোয়ালিটি চিপ বিলিং
এটা আবার কি শাড়ি?
জানি না কি শাড়ি, মাসলিন টাইপের বোধ হয়, একদমই পাতলা ট্রান্সপারেন্ট। ব্ল্যাকটা দেখো বারোশো সামথিং করে দাম রয়েছে এগুলো। শপিং এর পর আমি এখনো শাড়ি দেখে যাচ্ছি। ওই আমার শপিং দাও,
আমার তো বিলিং তো কমপ্লিট।
চলো।
চলো এবার তুমি আসো, এদিকে আসো।
ক্রাউডটা দেখো বন্ধুরা, জাস্ট ক্রাউডটা এখনো ক্লোজিং টাইম হয়ে গিয়েছে, এখনো এত ক্রাউড। রাস্তায় আজকে যা ট্রাফিক, বাপরে বাপ,
লম্বা নিন।
অবস্থা খারাপ। ভালো বিস্কুটটা বল,
চা ভালো?
চাটা অতটাও ভালো না, বিস্কুটটা ভালো। তো এখন খিদে পেয়ে গিয়েছে প্রচুর, কি আর করা যাবে, সেজন্য একটু চা খেলাম। ওই যে দেখো এসে গিয়েছে আমার বান্ধবী, তো একসাথে আমরা ফ্ল্যাটে যাবো। আর দেখি ফেরার সময় যদি আইসক্রিম পাই আইসক্রিম নিয়ে নেবো। হ্যাঁ
হুম, হয়েছে হয়েছে। করতে হবে।
এখন বার্গেনিং চলছে, দশ টাকার পেঁয়াজ নেওয়া হচ্ছে এখন।
কাজ কাজ না বার্গেনিং না, বাছা চলছে, বাছাই। দশ টাকা অনেকগুলো পেঁয়াজ হচ্ছে, দাদু সব বড় বড় দিচ্ছে না, ছোট ছোট নিলাম, কাঁচাই খাওয়ার পেঁয়াজ। শসা আনে থেকে তো পেঁয়াজ আনা হয়নি, ওই জন্য পেঁয়াজটা নিয়ে নিলাম। তো এখন আমরা কোন আইসক্রিম নিতে চলে এসেছি, এখান দিয়ে আইসক্রিম নিয়ে যাব।
এই এই বাটির একটা আট টাকার একটা বাটি আছে না?
আটের বাটি আছে, ফ্রুট ফ্রুট আছে, ফ্রুট ক্রিম আটের।
হুম, এই তো ভ্যানিলা।
ভ্যানিলা নেই, ভ্যানিলা কুড়ি।
এখনো কনফিউশন হচ্ছে নাকি?
হোয়াইট আছে দশের।
আরেকবার নিতে হবে।
আরে নাও নাও দাদাই নাও
হ্যাঁ নিয়ে নিচ্ছি, বাটিটাই নি, বাটিটা কখনো ট্রাই করিনি, বাটি নিই।
নাও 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 নাও।
এমনি না লাগবে না,
না এটা থাক, এটা থাক।
ম্যাঙ্গোটা ম্যাঙ্গোটা
ম্যাঙ্গোটা দাও,
ম্যাঙ্গোটা ভালো হবে,
আর এদিকে বাটি দিয়ে দাও একটা ভ্যানিলা আর একটা এই যে মিল্ক, মিল্ক ফ্যান্টাসি।
মিল্ক
মিল্ক ফ্যান্টাসিটা কি মানে এমনি কেমন ফ্লেভারটা হবে, মানে যেমন
মিল্কের টেস্ট
মিল্কের কেমন টেস্ট, মানে কি বলতো?
মনে হচ্ছে দুধ দুধ মতো হবে।
হ্যাঁ ক্রিমি টাইপের ব্যাপারটা। এটা মিল্ক দিয়েছো?
হ্যাঁ, ভ্যানিলা।
আরেকটা নিয়ে নেবো পাশে, পাশে আরেকটা নিয়ে নেবো, পাশে আরেকটা দাও।
নাও।
এটা কি?
আটের চকলেট দে, চকলেটটা খেতে চাইছিলাম না, ফুড ক্রিমটা কালকে খেয়েছি, ভালো
আটের চকলেট আছে, আটের ফ্রুট ফ্রুট আছে, ফ্রুট ক্রিম। চকলেট দেবো?
আমরা একদম মেঝেতে বসে গিয়েছি সবাই, কাগজের থালায় ভাত বেড়ে নিয়েছি, সেই জন্য পিকনিক পিকনিক ফিল পাচ্ছি। আর বান্ধবী কি নিয়ে এসেছে দেখো, এই যে ডাল নিয়ে এসেছে। আমি বলেছিলাম তুই ডালটা নিয়ে আয়, কারণ আমার এত দূর থেকে নিয়ে আসতে পারবো না। এই মিষ্টি দই নিয়ে এসেছে, স্যালাড কেটে নিয়েছি, পাঁপড় ভাজা, কচুরলতি দিয়ে চিংড়ি, লোটে মাছের ঝুড়ো, পেঁয়াজি ভাজা রয়েছে, আর কাতলা মাছ মানে দুপুরে যেটা রান্না করেছিলাম আলু দিয়ে ডাটা দিয়ে তরকারি, অ্যান্ড আলু ভাজা তো রয়েছে, অ্যান্ড শেষে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, আবার আইসক্রিম রয়েছে।
আইসক্রিম আছে।
একদম জমজমাটি, একদম সিম্পলের মধ্যে জমজমাটি ঘরোয়া আমাদের খাওয়া দাওয়া। তো চলো এবার আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। ডালটা দারুণ হয়েছিল মা, এখন জানতে পারলাম হ্যাঁ কাকিমা বানিয়েছে এটা।
মা বানিয়েছে তো।
কাকিমার হাতের রান্না তো অলওয়েজ দারুণ। এই ঘরে চাদরটাকে পেতে নিয়েছি, দেখো চাদরটা কিন্তু অনলাইন দিয়ে কেনা, কতটা সুন্দর লাগছে না দেখো, পুরো একটা সিনারি রয়েছে। এটা মেবি ফ্লিপকার্ট কি মিশো দিয়ে কেনা ছিল। বিছানাও গোছানো হয়ে গিয়েছে, এবার আমরা শুয়ে পড়বো। অনেক দ্বারা শোবে এই ঘরে, আর আমরা শোবো গিয়ে ওই ঘরে। তো চলো আজকের ব্লগটা এতটুকুই। আর হ্যাঁ, কোন শাড়িটা কিনলাম সেটা কিন্তু তোমাদেরকে কালকের ব্লগে দেখাচ্ছি। চলো টাটা।